আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের আমার খামারের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা আমরা খামারে আছি, আপনারা যে কীভাবে সফল খামার হতে পারবেন। আমরা এই সেক্টরে অনেকেই খামার শুরু করি, কিন্তু একটা পর্যায়ে এসে আমাদের খামার বন্ধ করে দিতে হয়। যে কারণটা কি, আর হচ্ছে আপনারা কীভাবে একজন সফল খামারি হতে পারবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। আপনারা যদি এই জিনিসগুলো যদি একটু ফলো করেন বা আপনারা যদি মনোযোগ দিয়ে এই কাজগুলো যদি করেন, ইনশাআল্লাহ আশা করবো আপনারা একজন সফল এবং দক্ষ খামারি হতে পারবেন। আর আপনি যদি এগুলো যদি কাজ না করেন, তাহলে আপনারা কখনো ভালো খামারি হতে পারবেন না, ঠিক আছে? অতএব আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নেবেন। এখন হচ্ছে আমার এই সেট আপটা আমি নতুন করে সেট আপ দিয়েছি। আমি আরও আমার এখানে প্যারেন্টস বাড়াইছি, এখানে আমি আরও আমার খামারের সেট আপ দিয়েছিলাম। আমি প্রথমে এটা নিয়ে কথা বলবো, যেমন এখানে আমার খাবারের পটগুলো ছিল, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আমি ওটার পরিবর্তে এখন এই যে পাইপ দিয়েছি, এটাতে মুরগির খাবার খেয়ে দেখেন, আপনারা দেখছেন মুরগি খুব সুন্দর করে খাবারগুলো খাচ্ছে, খাবার অপচয় হচ্ছে কম। আর পটের ভিতরে খাবার নিতে পারে না, কারণ মুরগিগুলো একটু বড় আর খাবারের পটগুলো একটু ছোট, কিন্তু ওরা সন্তুষ্টভাবে খাবার খেতে পারছে না। অতএব দেখেন আপনারা কত সুন্দরভাবে ওরা খাবারগুলো খাচ্ছে। আর এতে আমার খাবারগুলো দিতেও আমার খুব সমস্যা হচ্ছে না, দিক দিয়ে খাবার দেওয়া যাচ্ছে আর খাবারগুলো খাচ্ছে। আর হচ্ছে এই যে এই সাইডে হচ্ছে আমার এই যে রাতা যে প্যারেন্টসগুলো, আমি এগুলো নতুন সেট আপ দিয়েছি, ঠিক আছে। এই যে এখানে আছে আবার আমি আপনাদেরকে বলছি, আমি এটা তো সেম সিস্টেম করে দিয়েছি, এই যে খাবারের সিস্টেমগুলো সেম সিস্টেম করে দিয়েছি। আমার এই খাঁচাগুলো আগে ছিল না, আমি রিসেন্টলি খাঁচাগুলো বানিয়েছি। এই খাঁচাগুলো হচ্ছে আপনার 10 mm এর, খুবই শক্ত, খুবই হার্ড, বুঝছেন। আমার এই খাঁচাগুলো ছিল একই দুর্বল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অবস্থা খুবই খারাপ, বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। আমি অনেক ভিডিওতে আপনাদের এই খাঁচা নিয়ে কথা বলেছি। আজকে আমি আর এই খাঁচা নিয়ে কথা বলবো না। আমি এখানে যে নতুন করে আমি এটা সেট আপ দিয়েছি, আমি এটা মোটা অনেক অনেক হার্ড, মানে আশা করি 15-20 বছরে আশা কিছু হবে না ইনশাল্লাহ। এই দেখেন আমার রাতাগুলো, এক একটা রাতা আপনার 3.5 কেজি 4 কেজি, এগুলো সবগুলো সিমেন্ট আসে। আপনাদের অনেকের প্রবলেম যে মুরগির মলের প্রবলেম, দেখেন আমার মুরগির মলগুলো খুবই শুকনো জর্জরে, রাতার মলগুলো।
আপনারা অনেকে মনে করেন যে আপনার এই যে মুরগির সবুজ পায়খানা, এটা বোধহয় রানীক্ষেত না, এটা রানীক্ষেত না, এটা ট্রিটমেন্ট চলছে। এটা হচ্ছে আপনার সালমোনেলা ইনফেকশন হয়ে যখন সালমোনেলা কোর্স করে দেরি হয়ে যায় তখন আপনার এই সমস্যাটা দেয়। তখন আপনি যদি এটা মেডিসিনটা দেন তাহলে আপনার এই প্রবলেমটা 5 দিন মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে, এটা কোনো প্রবলেম। যেমন এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক 3 মল খাঁচাগুলো খুবই হার্ড, মানে দেখেন খুবই মজবুত। হলো আমার খামারের নতুন সেট আপ, আমার ওখানে মুরগি আরও আছে। আমি এখন মূল প্রসঙ্গে আসি। আপনারা যারা খামারে করতে চাচ্ছেন আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনারা যখন একজন সফল খামারি হতে পারবেন তখনই যখন আপনারা মুরগিগুলোর মল দেখে রোগ ফাইন্ড আউট করতে পারবেন, দেন সেটার সাথে আপনি তার চিকিৎসা দিতে পারবেন। আপনি যদি এই জিনিসটা যদি কখনো যদি না করতে পারেন তো কখনোই আপনি সফল খামারি হতে পারবেন না, কারণ আপনি তো মুরগির রোগে ফাইন্ড আউট করতে পারছেন না, তা আপনি কিভাবে আপনার মুরগির খামার পরিচালনা করবেন? তাহলে আপনি অন্য কারোর কাছে যেতে হবে, অন্য কারোর কাছে হেল্প নিতে হবে। যার কাছে আপনি হেল্প নেবেন সে যদি দক্ষ না হয়, দেন হচ্ছে সে যদি আপনার যদি সঠিক পরামর্শ যদি না দেয় ইচ্ছে করে, তাহলে আপনি কিন্তু এখানে পিছিয়ে থাকবেন, আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন না। অতএব এই জিনিসগুলো আপনাকে অনেক খেয়াল করে রাখতে হবে। অনেকে আমাকে কোশ্চেন করছেন কৃত্রিম প্রজনন নিয়ে, আমি কৃত্রিম প্রজনন কার কাছ থেকে শিখেছি? আমি কৃত্রিম প্রজননটা আমি আমার কোনো উস্তাদ বা কারো কাছে শিখিনি, এটা আমি নিজে পার্সোনালি শিখেছি, আমি অনেক চেষ্টা করেছি। সেজন্য আমাকে যে থিওরি দেওয়া হয়েছে এই থিওরিতে কখনো ভালো সিমেন্ট আসবে না। দেন হচ্ছে আপনার মুরগি যেভাবে আপনার আমার কৃত্রিম প্রজনন ভিডিওগুলো দেখেছেন, আমি যেভাবে সিমেন্ট দিই সেটা কখনো আমাকে কেউ দেখায়নি। আমি নিজে থেকে এগুলা অনেক কস্টে ফাইন্ড আউট করে তারপরে আমি রিসার্চ করে আমি এই জিনিসটা করেছি। আর প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই এই জিনিসটা আগে শিখতে হবে যে মুরগির মল দেখে আপনারা কীভাবে মুরগির রোগ ফাইন্ড আউট করতে হবে। এই প্রথম একজন খামারের মূল জিনিসটা হলো এটা। আর দ্বিতীয় হচ্ছে আপনার মার্কেটিং করা সবচেয়ে বড় জিনিস। আপনি মুরগি উৎপাদন করলেন কিন্তু মার্কেটিং করতে পারলেন না, তাহলে আপনি লসের সম্মুখীন হতে হবে। অতএব আপনি যদি মার্কেটিং করতে হয় আপনি কখনো একজনের উপরে নির্ভরশীল থাকবেন না। আপনি যদি একজনের উপরে নির্ভরশীল থাকেন তাহলে সে কী করবে, সেখানে সিন্ডিকেট করবে। আপনি উৎপাদন করবেন, আপনি এটার খাওয়ার কস্ট আছে, মেডিসিন কস্ট আছে, দেন আপনি নিজের পারিশ্রমিক আছে, আপনি এখানে অনেকগুলো টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনি যারা একজনের মাধ্যমে মুরগিগুলো বিক্রি করবেন কখনো সে আপনাকে সঠিক ন্যায্য দামটা আপনাকে দিবে না।
অতএব চেষ্টা করবেন আপনি নিজে মার্কেটিং করাটা। আপনার লোকাল বাজার আছে, দেন হচ্ছে আপনার পাইকারের মার্কেট দাম কম দেয়। আপনি এখন বর্তমানে অনলাইন আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন বা আপনি একটা পেজ খুলে নিতে পারেন, তাহলে আপনি খুব ভালোভাবে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। যেমন আমি একসময় প্রবলেমে পড়েছিলাম, আমি মুরগিগুলো বিক্রি করতে পারিনি, আমি অনেক ঝামেলায় পড়েছিলাম। আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছি, আমি এখন আমার মুরগি বিক্রি করতে কোনো প্রবলেম হয় না, আলহামদুলিল্লাহ। আমি প্রতি মাসে 400-500 করে বাচ্চা বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমার প্রতি মাসে ভালো একটা বিগ অ্যামাউন্ট আমার প্রফিট হয়। কিন্তু আমি এই প্রফিটটা করছি এই জন্যই, কারণ আমি এই জিনিসগুলো বুঝতে পারতেছি, আমি সব কিছু আগে থেকে বুঝতে পারি যে আমার মুরগির কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে কি না, আমার মুরগির আগামীতে কোনো প্রবলেম হবে কি না। আমি সেবার ট্রিটমেন্ট দিই, তো আমার মেডিসিন কস্টের দিক দিয়ে সাশ্রয় হচ্ছে, আর আমার দিক দিয়ে ফিডগুলো মোটামুটি সাশ্রয় হচ্ছে। এদিকে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি একটু সেদিক দিয়ে ভালো লাভবান হতে পারছি। আর হচ্ছে মেইন জিনিসটা হলো আপনি খামার করবেন, লাখ টাকা ইনভেস্ট করবেন, আপনি মার্কেটিং যদি প্রবলেম হয় তাহলে আপনি কিন্তু কখনো সফল হতে পারবেন না। অতএব এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা মুরগি পালন করি তাদের অবশ্যই নিজেদের ব্যবসাটা নিজেদের গোছানো বা নিজেদের তত্ত্বাবধান করা সবচেয়ে বেস্ট আমি মনে করি। আপনি যার কাছে প্রশিক্ষণ নেন না কেন, আপনি যার কাছে ট্রেনিং নেন না কেন, হ্যাঁ সে আপনাকে বেসিক ধারণা দিবে, সে আপনাকে সাথে পরামর্শ করবে, কিন্তু মূল ফোকাসটা থাকতে হবে আপনার। আপনি খামারে গিয়ে যে আপনি সন্তুষ্ট থাকেন বা আপনার খামারে গিয়ে যেন আপনি ভালো একটা সময় দিতে পারেন, আপনার মনটা খামারের ভিতরে বসে থাকে, আপনি এইভাবে সেট আপ দিতে হবে। আমি আপনাকে এই যে আমার খাঁচাগুলোর ব্যাপারে কথা বলি, আমার এই খাঁচাগুলো আমি দিয়েছি, হাইট দিয়েছি আপনার 2 ফিট, 2 ফিট হাইট দিয়েছি, আর আপনার পাশে দিয়েছিলাম 2 ফিট। আমার এটা পাহাড়ি ছেলেরা সবগুলো ভালো সিমেন্ট দেয়, আমার অনেক সিমেন্ট দেয়, একটা আমার বিশাল বিশাল অনেকগুলো সিমেন্ট দেয়, আর মুরগিগুলো অনেক বিশাল বড়, অনেক সিমেন্ট দেয়। আমার এই 30টা মুরগি কৃত্রিম ভোজন করতে আমার এই 4টাই আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? আমার এখন সবগুলো সিমেন্ট দিচ্ছে। আর যেটা আমি খাঁচা নিয়ে কথা বলছি, আপনার এই খাঁচাগুলো এই হলো পাশ আর পোস্ট হলো 2 ফিট বাই 2 ফিট, একটা ট্রেনের সমতুল্য 18 বাই 24, আর হাইট হলো আপনার 24। কারণ মুরগিগুলো অনেক উচ্চ বড় হয়, সেজন্য আমি হাইটটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা এইভাবে করতে পারেন। যাদের আপনার লাজ্জা মুরগি যেটা, এই যে আমার এই যে লাজ্জা মুরগিটা, এটা মাত্র 6 মাস চলছে। আপনি দেখেন এখনই অনেক বড়, এটা আরও অনেক বড় হবে, কিন্তু এটার জন্য এই দেখেন আপনি এই দেখেন খাঁচার কাছাকাছি চলে গেছে মাথাটা, এটা আরও বড় হবে। অতএব আমার এই মুরগির জন্য এই 2 ফিট খাঁচাটা হবে না, এটার জন্য আপনার 2.5 থেকে 3 ফিট বানাতে হবে আমার। মানে আপাতত এখন যেহেতু এটা নিচ্ছি আমি এই জন্য এখানে রেখেছি, পরবর্তীতে আমি এখান থেকে এটা শিফট করে এটা থেকে আর বড় খাঁচা বানাতে হবে। এইটা এই খাঁচাগুলো মোটামুটি অনেক মজবুত, অনেক ভালো। আপনার এই খাঁচার আমাকে যে খাঁচা পাঠিয়েছে, এই খাঁচার মোটামুটি দামের আমি মনে করি আমার এটা অনেক বেস্ট, ভালো দামের ভিতরে আমি এটা নিয়েছি। আমি আপনাকে অ্যামাউন্টটা বললাম না, আপনারা যারা খামারে খাঁচা তৈরি করে আপনারা তাদের সাথে কথা বললে জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। আর আমার এই জায়গায় যে হাজার প্যারেন্টসগুলো আছে, আপনার এই যে রাতাগুলো দেখুন। আলহামদুলিল্লাহ, আমি এটা খুব ছোট একটা বাচ্চা নিয়ে আসলাম, 1-1.5 মাসের বাচ্চা, এখন মোটামুটি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলা এখন ডিম দিচ্ছে, বেশি না, 3টা 4টা করে ডিম দিচ্ছে আমার হেজা লাজ্জার প্যারেন্টসগুলো। আমি এগুলাই আপনার পরবর্তীতে খাঁচায় তুলবো। আমি অলরেডি খাঁচার অর্ডার দিয়েছি, খাঁচা চলে আসলে আমি এগুলা খাঁচা তুলে ফেলবো। আপনারা তখন বিস্তারিত সবগুলো দেখতে পারবেন। এখানে আমার কিছু বাচ্চা বোর্ডিং হচ্ছে এখানে। এই দেখেন ওরা কিছু খাচ্ছে, কিছু ঘুমাচ্ছে, ঠিক আছে। এগুলার বয়স মাত্র আজকে 12 থেকে 13 দিন বয়স। আলহামদুলিল্লাহ আমার বোর্ডিংয়ে একটা বাচ্চা মারা যায়নি। আপনারা বাচ্চাগুলো দেখুন, চোখের দিকে তাকাবেন সবসময় বাচ্চার, আপনার চোখগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো কী পরিস্থিতি। যারা দক্ষ অভিজ্ঞ খামারি তারা মুরগির চোখের দিকে তাকালে তারা বুঝতে পারে যে তার মুরগির কী আপডেট, কী অবস্থা, ঠিক আছে। আমাদের মুরগির বাচ্চাগুলো অলরেডি সেল হয়ে গেছে। আমার এক ভাই চিটাগং নেবে, উনি কনফার্ম করেছে আমাকে। আর সেটা বাচ্চা ছিল, ওগুলো নিয়ে গেছে। আমার অলরেডি বাচ্চা বের হচ্ছে আজকে, আমি এগুলো আজকে বোরিংয়ে টান দিব। আমি আজকে প্রধানত আপনার ভিডিওগুলো করা, আমার খামারে অনেকগুলো আপডেট আমি সেট আপ চেঞ্জ করেছি, এগুলো আপনার সাথে শেয়ার করার জন্য, যেন আপনারাও যেন এইভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন। দেখুন আমার এই পাহাড়ি মুরগিটা দেখেন, আলহামদুলিল্লাহ বিশাল সাইজ। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার এক ভাই আমাকে কোশ্চেন করলো কালকে যে ওনার মুরগি নাকি কোথে বসে না। না না, আমার মুরগি হ্যাঁ কোথে বসে, এই যে এই মুরগির অলরেডি কোথে বসা আছে। আর আমার ওই হেজা লাজ্জাগুলো, হেজা লাজ্জা হেজাগুলো ওগুলো কোথে বসে। তাহলে আমার খামারের আপডেট, আমার খামারের পরিস্থিতি, আমার খামারের সব কিছু আপনার পরিবর্তন করেছি আমি। আমার খামার আপনি আরও পরিবর্তন দেখবেন ইনশাল্লাহ। আমি এখানে আরও কাজ করব। আমার এখানে প্যারেন্টস, এটা আমার সম্পূর্ণ প্যারেন্টসের জন্য ঘর তৈরি করা হয়েছে। আমি এখানে আরও মুরগি আমার প্যারেন্টস রেডি হচ্ছে। আমার প্রায় এখন 60 থেকে 70 পিস প্লাস আপনার প্যারেন্টস আছে অ্যাডাল্ট ডিমের জন্য। আমি আরও 30 পিসের মতো রেডি করছি। আপনার ওটা শুধু থাকবে গলা ছিল একটা বেস থাকবে, প্যারেন্টস শুধু গলা ছিলে, গলা ছিলা প্যারেন্টসটা থাকবে শুধু আপনার, ওটাও ডিমের মুরগি, ওখানে একটা 20-30টা একটা সেট থাকবে গলা ছিলার জন্য। তারপর আমার এখানে আরও মুরগির অর্ডার দেওয়া হয়েছে। আপনার এখানে আমার লেয়ার মুরগি বা মিশরি ফার্মি মুরগি ঢুকবে খুব রিসেন্টলি। আমি অলরেডি এগুলো আমি অর্ডার দেওয়া হয়েছে। আপনারা এগুলো আসলে বিস্তারিত ইনশাল্লাহ দেখতে পারবেন। এগুলো আমার খামারের আপডেট। আপনারা খামার এইভাবে পরিপাটি করে তৈরি করেন, আপনারা এইভাবে গোছ গাছ করে সাজিয়ে নেন, তাহলে আমি মনে করবো আপনাদের বিশালভাবে আপনার মুরগি করা দরকার। আপনার এই অল্প মুরগি দিয়ে আপনি বিশালভাবে বিজনেস করতে পারবেন, ভালো একটা অ্যামাউন্ট আপনার প্রতি মাসে আপনি প্রফিট করতে পারবেন, আমি আশাবাদী। তবে তার আগে হলো আপনাকে সঠিক পরামর্শ সঠিকভাবে আপনাকে শিখতে হবে। আপনারা অনেকে অনেকের সাথে কাজ করেন, কাজ করার পরে একটা সময় 1.5 বছর 2 বছর পরে আবার আমাদের সাথে কাজ করেন। তবে আমি বলবো এই জন্যে আপনারা নির্বাচন করার আগে আপনারা খুব আগে চিন্তা ভাবনা করে নির্বাচন করবেন, আপনারা কিভাবে কাজ শিখবেন, কিভাবে কাজ করবেন, এগুলো চিন্তা ভাবনা করে তারপর আপনারা এই সেক্টরে আসবেন, নামবেন। কারণ আপনি এই সেক্টরে এসে লস খেয়ে এটা একটা মনে করবো বোকামি হবে। এই জন্য আমি আপনার আর একটা কথা, অনেকে আমাকে কোশ্চেন করছেন যে ভাই আপনি বিভিন্ন খামারিদের নাম্বার দিচ্ছেন না কেন? আমি আপনাদের একটা কথা বলবো, প্রথমত আমি ইউটিউবার না, আমি একজন খামারি। আমি আপনাদেরকে ভিডিও করানোর উদ্দেশ্য এটাই হচ্ছে যেন আপনাদের সতর্ক করা, যেন আপনারা আমার ভিডিও দেখে কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন, জাস্ট এটুকুই। আমি যদি ইউটিউবার হতাম তাহলে অবশ্যই আমি খামারের নাম্বার দিয়ে রাখতাম, ঠিক আছে। তারপরেও যারা খামারিদের নাম্বার লাগে, দরকার হয়, যখন আমার কাছে থাকে বা আমার কাছে আমি নাম্বার, তখন তাদেরকে নাম্বার দিই, তখন মনে করি যে নাম্বারটা দেওয়া উচিত। এটা আমাকে কেউ রাগ করবেন না, হয়তো আমাকে কেউ ভুল বুঝবেন না, কারণ আমি ইউটিউবার না, আমি একজন খামারি। আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যেন আপনারা শিখতে পারেন, যেন আপনারা যেন বুঝতে পারেন, সতর্কমূলক আপনাদেরকে ভিডিও করা, আর এর বাইরে আর কিছুই না। আর দ্বিতীয় হচ্ছে আমি কিভাবে কাজ করছি, আমার কাজ করার পছন্দটা যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। যে আপনারা অনেকে আমাকে বলেন হ্যাঁ ভালো হয়েছে বা সুন্দর হয়েছে, যদি কোনো প্রবলেম হয় সেটা আমাকে বলে দিচ্ছেন, এইটাই আমার কাছে সবচেয়ে আমি হ্যাপি যে আমি একটা পরিশ্রম করলাম, আমি একটা কাজ করলাম, সেটা থেকে আমার যারা ভাইরা আছেন তারা পছন্দ করেছেন বা তারা এটাকে আমাকে আরও উৎসাহ করছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। কারণ আমি এই সেক্টরে একেবারে অল্প কয়েকদিন হয়েছে আমি এসেছি। আপনাদের কাছে আমি আসলে অনেক কৃতজ্ঞত দেন হচ্ছে আমি আপনাদেরকে মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আপনাকে আমাকে সাপোর্ট করেছেন, সাপোর্ট দিয়েছেন, সেই জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। যদি আপনাকে আমাকে যদি ভালো যদি না বাসতেন, আপনারা আমাকে সাপোর্ট না করতেন, কখন আমি এই জায়গায় আসতে পারতাম না।
এই আমার এখানে আসার সব কিছু অবদান হলো আপনাদের, সব কিছু হলো আপনাদের। আপনাদের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, আপনাদের ভালোবাসার জন্য আমি আজকে এই কাজগুলো শিখেছি বা আমার আগ্রহ হয়েছে কাজগুলো শেখার, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা পেয়ে। আর আমার ওস্তাদ সবাই, আপনি আমি সবাই আমার ওস্তাদ। আমি মনে করি এই সেক্টরে যারা পোলট্রি সেক্টরে কাজ করেন, যারা খামারি, যারা নিউ খামারি, তারাও আমার ওস্তাদ। এই জন্যই, কারণ আমি শিখতে চাই সবার কাছ থেকে। আমি কোনো অহংকার করতে চাচ্ছি না, আমি অহংকার করতেও চাই না, আর আমার আল্লাহ যেন এই অহংকার জিনিসটা না থাকুক। আমি বলবো না যে আমি অনেক কিছু জানি, বাংলাদেশের ভিতরে একমাত্র বেস্টটা আমি এটা কখনো বলবো না। আমি মনে করি শিখার কোনো শেষ নেই, আমি সবার কাছে শিখতে চাই। যদি আপনারা কেউ যদি আমার চেয়ে ভালো জানেন, ভালো বোঝেন, আপনারা আমাকে অবশ্যই শেখাবেন, আমি শিখতে চাচ্ছি, আমার কোনো প্রবলেম নেই। কারণ অহংকার একমাত্র এটা মানায় আল্লাহর কাছে, আল্লাহ এটা অহংকার করবেন না, পৃথিবীতে মানুষ করবে না। তাই আমি শিখতে চাচ্ছি সবার কাছ থেকে। আপনাদের যেরকম সাজেশন থাকে, আপনাদের যেসব মতামত থাকে, আপনারা আমাকে দিবেন, আমি চেষ্টা করবো ওইভাবে করার জন্য, ওইভাবে কাজগুলো করার জন্য। ব্যাস এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া, আর আপনাদের এই ভালোবাসার জন্য আমি এই সেক্টরে আসা। আমি শখে থেকে সেক্টরে এসেছি আলহামদুলিল্লাহ, শখ থেকে এখন আমি খামারটা বিজনেস আকারে নিয়েছি। আপনারাও পারবেন, আপনারাও কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। অতএব আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, যে আমার কোনো ভুল হয়ে থাকে, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো সেদিকে সতর্ক থাকার জন্য। আমার শরীর একটু অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।